উলট কমল গাছটি বাংলাদেশে অনেক প্রাচীন একটি ঔষধি গাছ। বাংলাদেশের গ্রামীণ এলাকায় বেশি দেখা যায়। স্থানীয় মানুষ প্রজন্মের পর প্রজন্ম এই ঔষধি গাছটি ব্যবহার করে আসতেছে। উলট কমল গাছের উপকারিতা, এটি শারীরিক অনেক সমস্যা সমাধানে ব্যবহৃত হয়ে থাকে। এটি রক্ত স্বল্পতা, মূত্রাশয়ের সমস্যা, হজম প্রক্রিয়ার সমস্যা সমাধান কার্যকর। উলট কমল গাছের নির্যাস ব্যবহার করলে গ্যাস্ট্রিক সমস্যা, পাকস্থলীর জ্বালাপোড়া মতো সমস্যাও সমাধান পাওয়া যায়।